এক লোক ফল বিক্রেতার কাছে গিয়ে জিজ্ঞেস করল, ভাই, আপেলের কেজি কত? বিক্রেতা বলল, 10 রিয়াল। আবার জিজ্ঞেস করলেন, কলার দাম কত? বিক্রেতা বলল, 8 রিয়াল। উনি আবার জিজ্ঞেস করলেন, কমলার দাম কত? বিক্রেতা বলল, 6 রিয়াল। ক্রেতা বিক্রেতা এভাবে দামাদামি চলছে। এমন সময় আরেকজন বয়স্ক মহিলা দোকানে ঢুকেই জিজ্ঞেস করল। মহিলা বলল, আপেলের কেজি কত? বিক্রেতা এবার বলল, 3 রিয়াল। মহিলা বলল, কলার দাম কত? বিক্রেতা বলল, 2 রিয়াল। মহিলা বলল, কমলার দাম কত? বিক্রেতা বলল, 2 রিয়াল। তখন মহিলাটি বলল, এগুলো 1 কেজি করে আমাকে দিন। ওদিকে পুরুষ ক্রেতাটি তো হতবাক, কেন তার কাছে বেশি দাম বলা হলো এবং মহিলার কাছে কম দাম বলা হলো? চোখ রাঙিয়ে রাগে দোকানদারকে কিছু বলতে যাবে, এমন সময় দোকানদার চোখের ইশারা দিয়ে বলল, একটু অপেক্ষা করুন। মহিলাটি দাম চুকিয়ে দোকান থেকে বিদায় নেওয়ার পর দোকানদার বলল, ভাই, আমার উপর খারাপ ধারণা করবেন না, আমাকে অসৎ ধোঁকাবাজ ব্যবসায়ী মনে করবেন না। আল্লাহর কসম, আমি আপনার সাথে প্রতারণা করতে চাইনি। এই মহিলাটি কয়েকজন ইয়াতিম বাচ্চার মা। আমি জানি তাদের অভাবী পরিবার। ওই ইয়াতিমগুলোর জন্য আমি মহিলাটিকে বিভিন্নভাবে সহায়তার কথা বলেছি, কিন্তু মহিলাটি তা প্রত্যাখ্যান করেছে। সে চায় তার সন্তানরা যেন কারো মুখাপেক্ষী না হয়, কারো কাছে হাত বাড়াতে না হয়। তাই তাদেরকে সহযোগিতা করার জন্য অনেক ভেবেচিন্তে আমি এই পন্থা অবলম্বন করেছি, যেন বুঝতে পারে যে সে কারো মুখাপেক্ষী নয়। এর মাধ্যমে আমি আমার রবের সাথে ব্যবসা করতে চেয়েছি। সামান্য কিছু হলেও এই অভাবী মহিলা এবং তার ইয়াতিমগুলোর খেদমত করতে চেয়েছি। তার বিনিময়ে আমার আমল নামায় কিছু সওয়াব যেন আল্লাহ লিখে দেন। আল্লাহর কসম, সপ্তাহে সে মাত্র একবার আসে, আর যেদিন সে আমার নিকট থেকে ক্রয় করে নিয়ে যায় সেদিন আমার প্রচুর ব্যবসা হয়, অনেক লাভবান হই। কিভাবে যে আমার কাছে রিজিক আসে আমি অনুভব করতে পারি না। ঘটনা শুনে তখন পুরুষ ক্রেতাটির চক্ষু দুটি অশ্রুসিক্ত হয়ে উঠল। দোকানদারের মাথায় চুম্বন করে বলল, আল্লাহ তোমাকে উত্তম বিনিময় দান করুন। প্রিয় ভাই ও বোনেরা, এরকম মধ্যবিত্ত বা গরিব পরিবারের আমাদের দেশে অভাব নেই, যারা লজ্জায় কারো কাছে চাইতে পারে না বা চাওয়াটাকে পছন্দ করে না, কিন্তু তাদের প্রতিদিন নুন আনতে পান্তা ফুরাই, প্রতিদিন তিন বেলা পেট ভরে খেতে পারে না, বছরেও একটা নতুন পোশাক পরিধান করতে পারে না, হয়তো কোরবানি ঈদ ছাড়া বছরে একদিন গরুর গোশত তাদের কপালে জোটে না। মাসের পর মাস চলে যায়, একটু পেট ভরে ভালো খাবার খেতে পারে না। একটু চোখ খুলে আপনার আশেপাশে তাকালেই দেখতে পাবেন এরকম পরিবারের অভাব নেই আমাদের সমাজে। প্রিয় ভাই ও বোনেরা, তাদেরকে ওই দোকানদারির মতোই বিভিন্ন পন্থা অবলম্বন করে সাহায্য করুন।
যাতে তারা লজ্জা না পায়, ছোট না হয়। আর বিশ্বাস করুন, আপনার রব এই দানকেই সবচেয়ে বেশি পছন্দ করেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন।